আসসালামু আলাইকুম। কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও ডাচদের সাথে টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টি, এবং এই টি টোয়েন্টি সিরিজ উপলক্ষে বাংলাদেশ কিন্তু অনেক কিছু পরীক্ষা নিরীক্ষার ব্যাপার আছে। হ্যাঁ, তো আসুন এই প্রথম টি টোয়েন্টিতে কে কে একাদশে থাকতে পারে এবং কি কি পরীক্ষা নিরীক্ষা করতে পারে বাংলাদেশ টিম, সেটা নিয়ে একটু আলোচনা করে দেখা যাক। দেখুন, আমি প্রথমে যেটা বলতে চাই এটা হচ্ছে বাংলাদেশ ওপেনিং পজিশন। ওপেনিং এ আপনারা জানেন যে তানজিদ তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন, এই দুই ইয়াংস্টারই কিন্তু আমাদের ওপেনিং করে থাকে। এবং আপনারা জানেন যে সবুজ দল ও লাল দলের যে টি টোয়েন্টি ম্যাচটা হয়েছিল ওইখানে কিন্তু পারভেজ হোসেন ইমন গুরুতর ইনজুরি হয়েছিল। এখন সংবাদ সম্মেলনে লিটন কুমার দাস বলেছিলেন যে ওপেনিং এর জন্য স্ট্যান্ড বাই হিসেবে আছেন আমাদের সৌম্য সরকার। যদি কেউ অসুস্থ থাকে বা কেউ ইনজুরি থাকে তাহলে সৌম্য সরকারকে নামানোর সম্ভাবনা প্রবল। তো প্রথম টি টোয়েন্টিতে পারভেজ হোসেন ইমন এখনো খেলতে পারবে কিনা সেটাও নিশ্চিত না। তো তার বদলে হিসেবে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে সৌম্য সরকারের এখানে ইনক্লুড হওয়ার সম্ভাবনা আছে এবং প্রথম টি টোয়েন্টিতে সৌম্য সরকারের সাথে তানজিদ হাসান তামিমকে দেখা যেতে পারে এবং ওয়ান ডাউনে লিটন কুমার দাস থাকবে এবং এই নাম্বার ফোরে নাম্বার ফোর পজিশনে এখানে কিন্তু একটা চমক থাকলেও থাকতে পারে। হ্যাঁ, এখানে দেখুন তাওহিদ হৃদয় আছে এবং এখানে আছে নতুন সদ্য ডাক পেয়েছে সাইফ হাসান। তো নতুন সদ্য যে সাইফ হাসান ডাক পেয়েছেন এবং তাওহিদ হৃদয়, এই দুইজনকে কিন্তু কম্পেয়ার যদি করা হয় তাহলে তাওহিদ হৃদয় কিন্তু এগিয়ে থাকবে, কারণ বিগত যে কয়টা টি টোয়েন্টি খেলা আছে সবখানে কিন্তু তাওহিদ হৃদয় এখানে খেলেছেন। তো আমি মনে করি এখানে প্রথম টি টোয়েন্টিতে তাওহিদ হৃদয় খেলবেন, সাইফ হাসানের এখানে কোনো সুযোগই আমি দেখতে পাচ্ছি না। এবং নাম্বার ফাইভ পজিশন এইখানেই কিন্তু প্রথম টি টোয়েন্টিতে ঢুকে যেতে পারে নুরুল হাসান সোহান। হ্যাঁ, নুরুল হাসান সোহান এই জায়গাটা ঢুকে যেতে পারে। এর আগে আমরা দেখেছি যে এই জায়গায় বেশ কয়েকজনকে খেলানো হয়েছে, যেমন আমাদের মেহেদী হাসান মিরাজকে যেমন খেলানো হয়েছে, শামীম পাটোয়ারিকে যেমন খেলানো হয়েছে, জাকির জাকির আলীকে। তো এই যারা খেলেছে তাদের কিন্তু কেউ পারফরমেন্স করতে পারছে, কেউ পারেনি। এবং মেহেদী হাসান মিরাজ তো অলরেডি টিম থেকে বাদই পড়ে গিয়েছেন। তো এইখানে নুরুল হাসান সোহান ডাক পেয়েছেন মিরাজের বদলি হিসেবে। তো মিরাজের বদলি হিসেবে নুরুল হাসান সোহান কেমন করে সেটা কিন্তু পরখ করে দেখতে চায় টিম ম্যানেজমেন্ট। এবং এশিয়া কাপের আগে অবশ্যই এই সিরিজটাকে গুরুত্ব দিচ্ছে বাংলাদেশ এই কয়েক পজিশনের জন্য। তো নুরুল হাসান সোহান এক নাম্বার পাঁচ পজিশনে খেলতে পারে এবং নাম্বার ছয় এবং নাম্বার সাতে জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি এই দুইজন খেলবে। এবং এই দুইজন আমরা দেখেছি যে বেশ ভালোই করেছে এবং এই পজিশনটা জাকির আলী অনিক এবং শামীম পাটোয়ারি দুর্দান্ত খেলেন। নাম্বার ছয় সাত এবং নাম্বার আটে নাম্বার আটে শেখ মাহাদি খেলবে এবং নাম্বার নয় রিশাদ হোসেন। হ্যাঁ, এই দুই স্পিনার, একজন লেফট আর্ম স্পিনার, একজন রাইট আর্ম স্পিনার এবং আরেকজন লেগ স্পিনার রিশাদ হোসেন, তিনি খেলবেন এই আট ও নয় নম্বর পজিশনে। দেখুন, এই আট নয় নম্বর পজিশনটা কিন্তু বাংলাদেশের এই দুই প্লেয়ারের জন্য ফিক্সড। এবং বাংলাদেশ যদি তৃতীয় তিন নম্বর কোন স্পিনারে যায় তাহলে এখানে তো নাসুমের আসার সম্ভাবনা খুবই কম, কারণ সিলেটের যে পিচে খেলা হবে এই পিচটা ব্যাটিং সহায়ক এবং এটা ফাস্ট বোলারদের জন্য আদর্শ হবে। তো এই ফাস্ট বোলারদের জন্য আদর্শের কারণে এখানে নাসুম ইনক্লুডিংটা আমি দেখতে পাচ্ছি না এবং নাসুম হয়তো বা পরবর্তীতে এশিয়া কাপে যে ম্যাচ খেলার সম্ভাবনা আছে নাসুমের, কারণ ওইখানে কিন্তু দুবাইতে কিন্তু বিশেষ করে স্পিনারদের একটা আলাদা সুযোগ থাকে এবং বিশেষ করে লেফট আর্ম স্পিনার স্পিনাররা কিন্তু বেশ ভালো একটা আউটকাম পেয়ে থাকে দুবাইয়ের পিচ থেকে। তো নাসুমেরও কিন্তু খেলার সম্ভাবনা প্রথম টি টোয়েন্টিতে দেখতেছি না, পরবর্তীতে অন্য দ্বিতীয় বা তৃতীয় টি টোয়েন্টিতে হইলেও হইতে পারে। এবং আমাদের এর পরের তিনটা পেস বোলিং সম্ভবত তাসকিন খেলবে, মুস্তাফিজ তো খেলবেই, এবং তার সাথে তৃতীয় ফাস্ট বোলিং হিসেবে হয়তোবা এখানে তানজিদ হাসান সাকিব ও মোহাম্মদ সাইফুদ্দিনের ভিতরে একটা লড়াই চলবে, কারণ দুইজনই ফাস্ট বোলিং অলরাউন্ডার। তো তানজিদ হাসান সাকিব এবং মোহাম্মদ সাইফুদ্দিন এই দুইজনের ভিতরে লড়াই চলবে, এই দুইজনের ভিতরে যে কেউ একজন খেলতে পারে থার্ড পেস বোলিং অলরাউন্ডার হিসেবে। তো কেমন হতে হচ্ছে একাদশটা আরেকবার একটু যদি বলা হয় যে ওপেনিং এ সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তিন নম্বরে লিটন কুমার দাস, চার নম্বরে তাওহীদ হৃদয়, পাঁচ নম্বরে নুরুল হাসান সোহান, ছয় নম্বরে থাকতেছে শামীম পাটোয়ারি, সাত নম্বরে জাকির আলী অনিক, আট নম্বরে শেখ মাহাদি, নয় নম্বরে থাকতেছে মোহাম্মদ সাইফুদ্দিন অথবা তানজিদ হাসান সাকিব, দশ নম্বরে থাকতেছে তাসকিন আহমেদ এবং এগারো নম্বরে মুস্তাফিজ। এ হচ্ছে আমার একাদশটা এবং আপনার একাদশটা কেমন হতে পারে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।